তা আজকে দেখলাম যে বাংলাদেশের এই যে টেলিভিশন চ্যানেল, এই যে চ্যানেল I, তারা কিন্তু অবশেষে খবরটা দিল। খবরটা কি? যে বেলুচিস্তানের যে স্বাধীনতাকামী নেতা ইয়ার বালুচ, উনি আবার একজন কবি সাহিত্যিক। তো কবি সাহিত্যিক উনি একজন বিদ্রোহী নেতা, অর্থাৎ বেলুচিস্তানকে স্বাধীন করার জন্য উনি লড়াই সংগ্রাম করছিলেন। এখন উনি কোন দেশে থাকেন, উনি কি বেলুচিস্তানে থাকেন নাকি না দেশের বাইরে থাকেন কে জানে। তো যদি বেলুচিস্তানে থেকে থাকে, পাকিস্তানের সেনাবাহিনী এতদিন কি তাকে খুঁজে টুজে বাইর করতে পারে নাই নাকি? তো যাই হোক, চ্যানেল I television অবশেষে এই খবরটা প্রকাশ করলো, এই যে এই বেলুচিস্তানের স্বাধীনতাকামী নেতা ইয়ার বালুচ, উনি অবশেষে বেলুচিস্তানের স্বাধীনতা ঘোষণা করেছেন। People of Baluchistan have declared independence, হ্যাঁ, স্বাধীন বেলুচিস্তানের ঘোষণা বিদ্রোহী নেতার। তো এ বিষয়ে কিন্তু আগেই আমরা যেটা বলা বলি করছিলাম যে পাকিস্তান এবং ভারতের এই যে যুদ্ধের যে ডামাডোল আমরা দেখছিলাম, আমি কিন্তু তখন একটা স্পেকুলেশন আমি করছিলাম যে ভারত বস্তুত যুদ্ধ ভাব নিবে, অর্থাৎ সেনাবাহিনী নিয়ে পাকিস্তানের ওই যে সীমান্তবর্তী অঞ্চলে তারা জড়ো করবে এবং তখন পাকিস্তানের সৈন্যরা সব ভারতীয় এই বর্ডারে চলে আসবে, বেলুচিস্তান ফাঁকা হয়ে যাবে। একই সঙ্গে ওই যে অন্যান্য যে ওয়াজিরিস্তান, খাইবার পাখতুন খোয়া, তারপরে সিন্ধু ইত্যাদি ইত্যাদি অঞ্চলে সৈন্য আর থাকবে না পাকিস্তানের, সব ভারতীয় সৈন্যদের মোকাবেলা করার জন্য পাকিস্তান সীমান্তে চলে আসবে এবং ভারত বস্তুত একটু ওয়েট করবে, অর্থাৎ ওই যুদ্ধ যুদ্ধ ভাব নিবে যে এই আক্রমণ করলাম, এই আক্রমণ করলাম। এখন এরকমই আমি মনে করছিলাম, কিন্তু আসলে ভারত খুব দ্রুত আক্রমণ করে বসছে 7 তারিখে। এইটা যদি ওই ভাব নিয়ে যদি মিনিমাম 2 সপ্তাহ ওয়েট করতো, 2 সপ্তাহ যদি ওয়েট করতো এবং তার মধ্যে যদি ওই বেলুচিস্তান স্বাধীনতা ঘোষণা করে দিত, তাহলে কিন্তু ওই যেহেতু সেনাবাহিনী পাকিস্তানের সব ভারতীয় সীমান্তে ডেপ্লয়েড থাকতো, ব্যস্ত থাকতো, তারা তো বালুচিস্তানে ফিরে যেতে পারতো না। আর তখন বালুচিস্তানের যে লিবারেশন আর্মি, তারা কিন্তু পুরো বালুচিস্তান দখল করে, সমস্ত শহরগুলো দখল টখল করে, প্রশাসনিক ভবন টবন ইত্যাদি দখল করে, আর ওখানে পাকিস্তানের যে পুলিশ টুলিশ আছে বা এরপরও যে কিছু অল্প ওই যে সেনাবাহিনী আছে বা তাদের যে ঘাঁটি মাটি আছে, এগুলো দখল করে তাদের অস্ত্রপাতি সব দখল করে ফেলতে পারতো। আমি কিন্তু এরকমই ভাবিছিলাম।
কিন্তু দেখলাম যে ভারত একটু আগ বাড়িয়ে আক্রমণ করে বসছে। তো এখন এই বেলুচিস্তান স্বাধীনতা ঘোষণা করলো, তো এখন কি ভারতীয় সীমান্ত থেকে কি সৈন্য সব চলে গেছে নাকি? যাওয়ার তো কথা না, তবে মুভমেন্ট করছে হয়তোবা। এখন এরা কতক্ষণে বেলুচিস্তানে যাবে, গিয়ে ওই 1971 সালে যেমন ওই বাংলাদেশের মানুষের উপরে হামলে পড়ছিল, লক্ষ লক্ষ লোককে হত্যা করছিল, 2 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করছিল। এখন এই যে 53 বছর পরে এসে বাংলাদেশের মানুষ তো ভুলে গেছে, এরা আবার পাকিস্তানের সাথে যুক্ত হতে চায়, মুসলমান মুসলমান ভাই ভাই। তো এবং আমি কিন্তু নিশ্চিত বলতে পারি যে পাকিস্তানের অংশ হিসাবে বাংলাদেশ, অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তান, এটা যদি ওই পশ্চিম পাকিস্তানের সাথে লাগোয়া থাকতো, যেমন এই যে বেলুচিস্তান প্রদেশ লাগোয়া, তো তাই যদি হতো তাহলে কিন্তু পূর্ব পাকিস্তান আসলে স্বাধীন হতে পারতো আমার তা মনে হয় না। এবং ঠিক এই কারণে বেলুচিস্তান কিন্তু দীর্ঘদিন ধরে এই স্বাধীনতার জন্য লড়াই করে যাচ্ছে। আমাদের কিন্তু একটু ইতিহাসের দিকে তাকাতে হবে। 1947 সালে যখন এই যে ভারত ভাগ হয়ে এই পাকিস্তান এবং ভারত হচ্ছিল, তখন খেয়াল করতে হবে এই বেলুচিস্তান ওরা নিজেরাই কিন্তু স্বাধীন দেশ হিসাবে ঘোষণা দিয়েছিল এবং বেশ কিছুদিন কিন্তু তারা স্বাধীন রাষ্ট্র হিসাবে কিন্তু তাদের অস্তিত্ব বজায়ও রাখছিল। অবশেষে পাকিস্তানি সেনাবাহিনী সেখানে গিয়ে ওই বেলুচিস্তান দখল করে। সুতরাং ইতিহাসের দিকে তাকালে কিন্তু যেটা বোঝা যায় যে বেলুচিস্তান যে আজকে হঠাৎ করে স্বাধীনতার জন্য যুদ্ধ করলো বা ডিক্লারেশন দিল, বিষয়টা এরকম না। দশকের পর দশক ধরে তারাই লড়াই করে যাচ্ছে, অর্থাৎ তাদের যে অর্জিত স্বাধীনতা যেটা তারা 1947 সালে পেয়ে গেছিল, সেটা তারা হারিয়ে ফেলে পরাধীন হয়ে গেছিল। কিন্তু এরপরও পাকিস্তানি যে শাসক গোষ্ঠী, যেগুলো বেসিক্যালি যে পাঞ্জাব প্রদেশের লোকজন, সেনাবাহিনী, তারপরে রাজনীতি, সব কিছুই তো তারা নিয়ন্ত্রণ করে এবং একই সঙ্গে দেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য সবই ওই পাঞ্জাব প্রদেশের লোকজনই নিয়ন্ত্রণ করে। তো এদের কিন্তু 1971 সালে বাংলাদেশের ঘটনা থেকে এদের কিন্তু কোনো রকম কোনো শিক্ষা কিন্তু হয়নি। আজকে বাংলাদেশের মানুষ ওই ধর্মীয় ভাবাবেগের কারণে আবারও পাকিস্তানের সাথে একাত্মতা প্রকাশ করছে, ঠিকই আছে, কিন্তু তাই বলে আমি কিন্তু 100% নিশ্চিত বাংলাদেশ হ্যাঁ হয়তো ধর্মীয় আদর্শগতভাবে পাকিস্তানের সাথে হয়তো এক থাকতে পারে, কিন্তু পাকিস্তানের সাথে আসলে মিলে যেতে চাইবে তা আমার মনে হয় না। তা কিন্তু আমার মনে হয় না। কেন মনে হয় না? কারণ তখন এই যে ক্ষমতার বিষয় নিয়ে কিন্তু আবারও প্রশ্ন চলে আসবে। তখন প্রধানমন্ত্রী কে হবে, প্রেসিডেন্ট কে হবে, সেনাবাহিনী প্রধান কে হবে, প্রধান বিচারপতি কে হবে।
এবং একই সঙ্গে সেনাবাহিনীর মধ্যে যে বড় বড় অফিসার, এই পদগুলো কারা দখল করবে, ব্যবসা বাণিজ্য কাদের দখলে থাকবে, মন্ত্রী মিনিস্টার কারা হবে, অনেক বিষয় আছে না। বস্তুত ৭১ সালে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল তো বস্তুত এই কারণে। সেনাবাহিনীতে প্রধান যে অফিসারগুলো আছে শতকরা 10% কিন্তু বাঙালি ছিল না। ব্যবসা বাণিজ্য সব পশ্চিম পাকিস্তানের ওরা দখল করে বসে থাকতো। তারপরে আমলা এবং একই সঙ্গে এই যে বিচারপতি টতি, সেখানেও পূর্ব পাকিস্তান তথা বাঙালিদের হিস্সা ছিল না। আবার বাংলাদেশের যে সোনালি আঁশ পাট রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা অর্জন করা হতো, সবগুলো নিয়ে আবার ওই যে পশ্চিম পাকিস্তানে তারা কি ইনভেস্ট করতো, তাদের ইনফ্রাস্ট্রাকচার সেখানে তারা উন্নয়ন সাধন করত। এবং সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, কাগজ তৈরি হতো আমাদের কর্ণফুলী পেপার মিলে বাংলাদেশের চিটাগাঙে, কিন্তু সেই কাগজ বাংলাদেশের মানুষ কিন্তু ৮ আনা দিস্তা দিয়ে, আর পশ্চিম পাকিস্তানে ওই কাগজ নাকি কিন্তু ৪ আনা দিস্তা। কি অদ্ভুত ব্যাপার, তাই না? তো এই জন্যই তো বস্তুত ৭১ সালে স্বাধীনতা হয়েছিল। এখন ধর্মীয় কারণে সেই পাকিস্তানের সাথে নৈকট্য লাভ করলেও এটা কমপ্লিটলি ইম্পসিবল যে বাংলাদেশ আবার পাকিস্তানের সাথে মিলে যাবে, না, তা মিলবে না। তো ১৯৭১ সালে কিন্তু পাকিস্তান শিক্ষা নেয় নাই যে কি কারণে পূর্ব পাকিস্তান আলাদা হয়ে গেছিল। যদি তাই নিত তাহলে ইন the mean time এই ৫৩-৫৪ বছরের মধ্যে এরা কি বালুচিস্তানের জনগণের ভাগ্য উন্নয়নের জন্য চেষ্টা করতো না? যেটা আমরা খবর পাই বালুচিস্তানে নাকি অনেক খনিজ সম্পদ আছে যেগুলো উৎপাদন করে পাকিস্তান অনেক টাকা পয়সা আয় করে, কিন্তু তার মধ্যে শতকরা ৫-১০% তো নাকি বালুচিস্তানের লোকজনের জীবনমান উন্নয়নের জন্য খরচ করে না। বস্তুত পাকিস্তানের সবচেয়ে দারিদ্র এবং অশিক্ষিত মানে নিরক্ষর জনগোষ্ঠীর বাস হলো বালুচিস্তানে। অথচ এই বালুচিস্তান হলো পাকিস্তানের অলমোস্ট প্রায় 40% এরিয়া নিয়ে বিস্তৃত। তো পাঞ্জাবি এই গোষ্ঠীর লোকজনগুলা এত মাথা মোটা, আমি মাঝে মাঝে ভাবি যে এই গোষ্ঠীটাকে এই পাকিস্তানের লোকজন এখনো টলারেট করে যাচ্ছে। যদিও অবশ্য আমরা জানি যে এদেরকে আসলে ক্ষমতায় রাখে কারা, পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা দীর্ঘদিন ধরে এদেরকে প্যাট্রোনাইজ করছে এই সেনাবাহিনীকে, যে পাঞ্জাবি বলতে গেলে পাঞ্জাবি প্রভাবান্বিত যে সেনাবাহিনী, তো তাদেরকে প্যাট্রোনাইজ করছে এই যে আমেরিকা। বস্তুত ওই যে আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়ন যখন ঢুকছিল কমিউনিজম প্রতিহত করার নাম দিয়ে, তাই না? এবং একই সঙ্গে তাদের দীর্ঘদিনের একটা ফরেন পলিসি এটাও ছিল যে ভারতও যেন খুব বেশি উন্নতি করতে না পারে, এই জন্য পাকিস্তানকে দিয়ে ভারতকে সারাক্ষণ তারা ব্যতিব্যস্ত রাখতো। যে যত কথাই বলুক না কেন ভারতকে কিন্তু পশ্চিমা দুনিয়া অত বিশ্বাস করে না, খেয়াল করতে হবে।
এই যে ভারত বাদ দিয়ে এই যে পশ্চিমী দুনিয়া, বিশেষ করে আমেরিকা, বিলিয়ন বিলিয়ন না ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারে যে চায়নাতে ইনভেস্ট করে তাদেরকে ম্যানুফ্যাকচারিং খাতের একেবারে শীর্ষ দেশে পরিণত করছে, যে কারণে পৃথিবীতে সবচাইতে বেশি পণ্য সরবরাহ করে কি চায়না। আর ঠিক সেই কারণে আজকে চায়নার এই বাড়বাড়ন্ত, তাই না? তখন কিন্তু এরা ভারতকেও টার্গেট করতে পারতো যে ভারতেও কিছু আমরা ইনভেস্ট করি, চায়নাতে 100 টাকা করলে ভারতে অন্তত 50 টাকা করি, তাহলে কিন্তু ভারত অনেক উন্নত হতে পারতো। চিন্তা করে দেখেন যে ভারত একটা গণতান্ত্রিক রাষ্ট্র, রাইট? আর পাকিস্তান কিন্তু ওই চায়না কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্র না। তারপরেও শুধুমাত্র চায়নাকে তারা ফেভার করে ভারতকে ইয়ে করার জন্য, নিবৃত্ত করার জন্য। এর কারণ কি? কারণ হচ্ছে ভারতকে তারা কখনোই বিশ্বাস করতো না। কারণ ভারতের আবার ঐতিহাসিকভাবে ওই পশ্চিমাদের এগেনস্টে যে রাশিয়ার উত্থান, সোভিয়েত ইউনিয়নের উত্থান ঘটছিল, যদিও তাদের পতন ঘটছে, তারপরেও তো এখনো বিশাল রাশিয়া বিশাল শক্তি নিয়ে আছে, তাই না? তো ভারত অলওয়েজ তো রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতো, আর ঠিক সেই কারণেই বস্তুত এই পশ্চিমা দুনিয়া ভারতকে কখনোই উন্নত রাষ্ট্র হিসেবে দেখতে চায় নাই, এবং ঠিক সেই কারণেই তারা এখানে ইনভেস্টমেন্ট কিছুই করে নাই, বরং উল্টে ভারত যাতে কোনোভাবেই উন্নত হতে না পারে এই জন্য একদিকে চায়নাকে যেমন তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী এবং সেই সূত্রে সামরিকীকরণ করে সাহায্য করছে আর কি, অর্থনৈতিকভাবে উন্নতি হলে তো সামরিক দিক দিয়ে তারা তো এমনি উন্নত হবে, তাই না? আবার অন্যদিকে এই যে পাকিস্তান যে তারা পারমাণবিক বোমা অর্জন টর্জন করলে যে চায়নার সাহায্য সহযোগিতা নিয়ে, এগুলো কিন্তু একটা পশ্চিমা দুনিয়া কিন্তু ঠেকাতে আসে নাই। কারণ হচ্ছে যদি সেই মানে পাকিস্তান যদি পারমাণবিক বোমা নিয়ে যদি থাকে, তাহলে তারা ভারতকে বেশ ভালো মতোই ব্যতিব্যস্ত রাখতে পারবে, এবং সেই টেকনিক কিন্তু দীর্ঘদিন ধরে করে আসছিল। যে কারণে যে কিছুদিন আগে যখন পাহেলগামে 26 জন হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করা হয়, তখন ভারত যখন পাকিস্তানের ওই যে জঙ্গি ঘাঁটি আক্রমণ করবে বলে হুমকি টুমকি দিচ্ছিল, তখন কিন্তু পাকিস্তান প্রথম থেকেই বলা মানে ব্ল্যাকমেইল করার চেষ্টা করলো যে আমরা পারমাণবিক বোমা মারবো। ভারত অবশেষে এই সমস্ত ব্ল্যাকমেইলকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে কিন্তু ঠিকই আক্রমণ করেছে। তো তারপরেও কিন্তু এই যে পাকিস্তানিদের কিন্তু কোনো কাণ্ডজ্ঞান হচ্ছে না, এবং তারপরও ওই জায়গার যে পাঞ্জাব প্রদেশের যে পাঞ্জাবিরা, তারাই ওখানে দণ্ডমুণ্ডের কর্তা, গোটা পাকিস্তানকে লুটে পুটে তারা খাবে। যে বেলুচিস্তানে বিশাল সম্পদ, খনিজ সম্পদ, বিশাল জায়গা, সেইখান থেকে তারা লুটপাট করবে, কিন্তু ওই বেলুচিস্তানের লোকজনদের ভাগ্যের উন্নয়ন ঘটাবে না, বরং তারা কি করবে, জোর করে দমন পীড়ন নির্যাতন এগুলো করবে, বিদেশি শক্তির তাবেদারি করবে, ভাড়াটিয়া হিসাবে কাজ করবে এবং এতেই তারা নিজেদেরকে বিশাল কিছু মনে করবে। চিন্তা করে দেখেন যে পাকিস্তানের সরকার এবং সেনাবাহিনী যারা বস্তুত যুগের পর যুগ ধরে তারা কি ভাড়াটিয়া হিসাবে খাটছে না? এই যে তালেবান দমনের নামে পাকিস্তানের ভাড়াটিয়া হিসাবে খাটছে না? তাদের পররাষ্ট্রমন্ত্রী একদিন স্বীকারও করলো, একজন সাংবাদিক তাকে সম্ভবত কি ওই যে CNN এর অ্যাঙ্কর, তাকে প্রশ্ন করলো যে ওই যে পররাষ্ট্র সচিব নাকি জানি এরকম, তো এটা তো ভাইরালও হয়েছে, তাকে জিজ্ঞেস করলো আপনাদের দেশ তো জঙ্গি উৎপাদন করে, তাদেরকে নার্সারিং করে, ফান্ডিং করে, ট্রেনিং দেয়, এ ব্যাপারে আপনার কি অভিমত? কয় এটা আমরা কি নিজেরা করছি নাকি? আমরা করছি আমেরিকা, তারপরে ইউরোপীয় ইউনিয়ন, ব্রিটেনের নির্দেশে। চিন্তা করে দেখেন কি সহজ সরল স্বীকারোক্তি, তাই না? এরপরও লম্বা লম্বা কথা বলে। গোটা পৃথিবীতে একটা টেরোরিস্ট উৎপাদন দেশ হিসাবে এই পাকিস্তান পরিচিতি পেয়েছে, অথচ এরকম হওয়ার কথা ছিল না। তারা তাদের দেশের মানুষের যদি জীবনমানের উন্নয়নের দিকে ধাবিত হতো, বেলুচিস্তানের মানুষের উন্নয়নের দিকে ধাবিত হতো, তাহলে তো আজকে বেলুচিস্তান এইভাবে স্বাধীনতা চাইতো না। 1947 সালে যখন দেখলো যে এরা স্বাধীনতা ঘোষণা করে স্বাধীন হয়েও গেছে, তারপরে জোর করে তাদেরকে যদি পাকিস্তানের মধ্যে রাখতেই হয়, তাহলে সেই বেলুচিস্তানের জনগণের উন্নতি যদি না করা হয়, তাহলে ভবিষ্যতে এরা যে আবারও ওই একই পথে ধাবিত হবে, এই কমন সেন্সটা তো তাদের থাকার কথা। কিন্তু এই যে দীর্ঘদিন ধরে ওই যে সামরিক শাসন চালিয়ে জোর জবরদস্তি করে এবং বিদেশি সাহায্য সহযোগিতা পেয়ে, বিশেষ করে আমেরিকা এবং পশ্চিমাদের সাহায্য সহযোগিতা পেয়ে এবং সেই সাথে আবার চায়নার সাহায্য সহযোগিতা পেয়ে এদের ভাবচক্কর এমন হয়েছে, এরা এখন নিজেদের দেশের মানুষদেরই এখন উপনিবেশের অধীন হিসেবে গণ্য করে তাদের সাথে সেই আচার আচরণ করে। তো এটার এগেনস্টে বালুচিস্তান তো দীর্ঘদিন ধরে স্বাধীন হবে হবে বলা হচ্ছিল এবং পাকিস্তান ভারত যুদ্ধের ডামাডোলে ভাবেছিলাম যে আরও আগেই হবে। এখন এখানে ভারত একটু টেকনিক্যালি ভুল করলো কিনা, তাদের আরও 2-3 সপ্তাহ ওয়েট করা উচিত ছিল ওই আক্রমণের জন্য। ইন the mean time ওরা স্বাধীনতা ঘোষণা করতো, তখন আসলে পাকিস্তানের সেনাবাহিনী ওখানে যাইতেও পারতো না, ততদিনে ওরা তাদের পরিপূর্ণ নিয়ন্ত্রণ বজায় রাখতে পারতো, এমনকি দৌড়াদৌড়ি করে হয়তো আন্তর্জাতিক সাহায্য সমর্থন স্বীকৃতি আদায় করে ফেলতে পারতো। এখন আমি জানি না ঘটনা কি ঘটতে যাচ্ছে। ভারতের কাছে তো অনেক সাহায্য সহযোগিতা চেয়েছে, বলছে যে আমাদেরকে দিল্লিতে দূতাবাস খোলার অনুমতি দাও, স্বীকৃতি দাও। তবে পরিশেষে কিন্তু এটা আবার বলতেই হবে, সেটা হলো এই ভারত ওই যে পূর্ব পাকিস্তানকে স্বাধীন করার সহযোগিতা করে এই যে এখন তো তারা কিছুটা হলে উপলব্ধি করে যে ভুল করছে, কারণ এখন তো ভারতের এই যে সহযোগিতার কথা তো বাংলাদেশের মানুষ স্বীকার করে না, তাই না? এবং আজকে বাংলাদেশ হয়ে গেছে অনেকটা দ্বিতীয় পাকিস্তান, তাই না? ভয়ঙ্কর রকমভাবে ভারত বিরোধী। আমার ক্ষেত্রে কেন জানি আমি যেটুকু বুঝি বা উপলব্ধি করি বা এই জিওপলিটিক্স সম্পর্কে আমার যে যতটুকু জ্ঞান এবং একই সঙ্গে মুসলমানদের সম্পর্কে আমার যতটুকু জ্ঞান, তাতে আমার মনে হয় এই বেলুচিস্তানও এই দ্বিতীয় বাংলাদেশ হতে যাচ্ছে। অর্থাৎ এরাও কোনো একদিন ভবিষ্যতে দেখবেন যে আমার মনে হয় যে এই উপলব্ধিতে পৌঁছাবে, হ্যাঁ মুসলমান মুসলমান ভাই ভাই, আমরা এই যে স্বাধীন হয়ে না জানি কি মানে ভুল করছিলাম। আমার ধারণা এরকম হবে, কারণ এর যতই রাজনৈতিক শক্তি বলেন, এটা ওটা বলেন, ধর্মীয় যে শক্তি, ধর্মীয় আদর্শের শক্তি মারাত্মক, ধর্মীয় আদর্শের শক্তি মারাত্মক, সেটা বাংলাদেশ দেখলেই বোঝা যায়। ৭১ সালের এই যে ভয়াবহ স্মৃতিগুলো বাংলাদেশের মানুষ কিন্তু বেমালুম ভুলে গেছে, অথচ এখনো বাংলাদেশে লক্ষ লক্ষ লোক কিন্তু বেঁচে আছে সেই ৭১ সালের, যারা এখনো তাদের কল্পনার মধ্যে ভেসে ওঠে সেই ৭১ সালের বিষয়গুলো, এমনকি খোদ তারাও ভুলে গেছে। এবং এখানে অনুঘটক হিসেবে কি কাজ করছে? ধর্মীয় আদর্শ, তাই না? তো আমার তো মনে হয় যে বালুচিস্তান যদি স্বাধীন হয়েও যায়, একটা পর্যায়ে ওই এক বাংলাদেশের মতোই তাদের অবস্থা হবে, যতদিন না এই ধর্মীয় ভাবটা দমন করা না যাবে। অর্থাৎ ধর্মীয়ভাবে যদি আপনি উদার, সহনশীল, বিজ্ঞান মনস্ক, আধুনিক মনা যদি করে গড়ে তুলতে না পারেন, তাহলে once upon at a time, once upon at a time এই বালুচিস্তানের মুসলমানরাও ঠিক ওই ধর্মীয় আদর্শের দ্বারা উদ্বুদ্ধ হয়ে তারা হয়তো এমনও মনে করতে পারে যে আমরা তো একটা ভুল করছিলাম, ওই বাংলাদেশের মানুষের মতো, বুঝছেন? আমার কাছে কিন্তু এরকমই মনে হয়। এখন ভারত কি করবে কে জানে, এখন এরা স্বাধীনতা ঘোষণা করেছে, দেখা যাক কতদূর যেতে পারে। অপেক্ষাতেই থাকলাম। ধন্যবাদ।